এই তোমার বেতন নাও, বেতন নাও, তোমার বেতন এসে গেছে, বেতন নাও।
কখন যে কি বলো, কিসের বেতন নেব?
আরে তোমার বেতন নাও, তোমার বেতনটা ঠিক আছে কিনা গুনে দেখো।
তা আমি কি কোনো চাকরি করি? বেতন কিসের?
তুমি চাকরি করো না?
না তো।
আচ্ছা তোমার বেতনটাকে গুনে দেখো, গুনে দেখো ঠিক আছে কিনা।
এতগুলো টাকা?
আরে গুনো না, তাড়াতাড়ি গুনো, কত আছে দেখো।
1 2 3 4 5, 1000। 1 2 3 4 5, 2000।
মেয়ে মানুষ নিচ থেকে টাকা গোনে কেন?
1 2 3 4 5, 3000।
সবসময় টাকা গুনবে উপর থেকে।
1 2 3 4 5, 4000। 1 2 3 4 5 6, তাহলে হচ্ছে 5000।
কত আছে তাড়াতাড়ি গুনো, তাড়াতাড়ি গুনো।
1 2 3 4 5 6 7 8 9 10, 6000 টাকা।
6000 টাকা পাইছো? তোমার বেতন বুঝে পাইছো?
হ্যাঁ, কিসের বেতন?
আচ্ছা ঠিক আছে, গেলাম তো।
আমি তো, আরে কি কি শুরু করছো বলো তো?
কি
আমি তো কোনো চাকরি করি না, কিসের বেতন? এতগুলো টাকা কিসের টাকা নিয়ে এসে দিচ্ছ?
তুমি বোঝো না এখনো?
না তো।
তুমি যেই সংসারে চাকরি করো, একটা চাকরি তো, সংসারে বাচ্চা পালন করা, রান্না বান্না করা, সারাটা দিন সংসার নিয়েই থাকো, এর কোনো বেতন আছে? কোনো বেতন দেয় কেউ? আমার মনে হয়েছে বউ হিসাবে তোমারও তো একটা হাত খরচ আছে, খরচ আছে না? মানুষ হিসাবে সবারই তো একটা হাত খরচ থাকে, ঠিক আছে? এই জন্য তোমার এক মাসের হাত খরচ হিসাবে আমি 6000 টাকা তোমাকে দিলাম।
থামো, এটা আমার সংসার, নিজের সংসারে কাজ করব সেটার জন্য বেতন নিতে হবে আমাকে? ধরো টাকা নাও।
এই তোমাকে আমি হাত খরচের জন্য দিচ্ছি, তুমি আবার আমাকে ফেরত দিয়ে দিচ্ছ কেন?
হাত খরচ মানে এটা কোন ধরনের বিলাসিতা সেটাই তো বুঝলাম না। 6000 টাকা কারো হাত খরচ হইতে পারে?
আচ্ছা তোমার কি খরচ লাগে না? তোমার কি খরচ লাগে না?
খরচ
বলো, খরচ কি আছে কিনা? মানুষ হিসাবে তোমার কোনো খরচ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে, মানুষ হিসাবে অবশ্যই, কিন্তু 6000 টাকা তো আমার লাগে না।
তাহলে
দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 2000 টাকা, আর এই যে বাকি টাকা নাও।
হ্যাঁ, এটা কি আমি নিয়ে নিব?
হ্যাঁ, বাকি 4000 টাকা তোমাকে দিয়ে দিলাম। এই 2000 টাকাই আমার পুরো মাস চলে যায়, আবার 200-400 টাকা বেঁচে যাবে। এত আমার কি হাত খরচ লাগবে? আমি তো বাসায় থাকি।
মানে এ টাকা তুমি ফেরত দিয়ে দিচ্ছ, এটা তোমার খরচ লাগবে না?
না, এত টাকা আমার খরচ লাগবে না।
তুমি মনে হয় দুনিয়ার একমাত্র মানুষ যে টাকা ফেরত দিয়ে দিচ্ছ পেয়েও।
বরং এই টাকাটা তুমি একটা জায়গায় তোমার কাছেই রাখো, আল্লাহ না করুক কারো অসুখ বিসুখ কিংবা কোনো বিপদ আপদ হলে তখন কাজে আসবে।
2000 টাকা দিয়ে কিছুই হয় না, কি পাওয়া যায় 2000 টাকা দিয়ে?
আমি কি এমন হাত খরচ করব? 2000 টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, বুঝছো? খুঁজে দেখলে অনেক কিছুই হয়।
তাহলে তোমার এই এক মাসের হাত খরচ মাত্র 2000 টাকা দিয়ে হয়ে যাবে?
আলহামদুলিল্লাহ, আমি এতেই খুশি। তুমি যে একজন স্বামী হিসাবে আমার কথা চিন্তা করে আবার হাত খরচ দাও, তুমি প্রতি মাসে 2000 4000 টাকা করে আমাকে হাত খরচ হিসাবে নিয়ে এসে দাও, কিন্তু 2000 2500-এর বেশি আমার কখনোই লাগে না।
এই জন্য তো এবার একটু বাড়াই দিলাম যে মনে হয় বেশি খরচ হয়।
আসলে তোমার মতো করে যদি প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর জন্য চিন্তা করতো, তাহলে কোনো মেয়েরই মনে কোনো কষ্ট থাকতো না।
অনেক স্বামী আছে, বেশিরভাগ স্বামী এরকম যে তারা নিজের স্ত্রীকে মানুষ বলেই মনে করে না, হাত খরচ তো দূরের কথা। আর সেই সমাজেই তুমি এমন একজন স্বামী যে স্ত্রীকে এরকম মোটা অঙ্কের একটা হাত খরচ নিয়ে এসে প্রতি মাসে দাও।
মোটা অঙ্কেরটা তো তুমি ফেরতই দিয়ে দিলা, আর কি আর করার আছে?
আমার লাগবে না, কিন্তু তুমি যে আমার হাতে এনে দাও এটা আমার জন্য অনেক বড় পাওয়া, বুঝছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক।
আমিন আমিন।